আমার সাথে সরাসরি কথা বলবে। তোমরা কজন আছো? সোজা ভাষায় কথা বলো। কজন আছো তোমরা? হ্যাঁ, কজন আছো? কজন? তোমাদেরকে কেউ চালক করেছে না নিজের থেকে এসছো? কেউ উঠে বসে কথা বলো, ভালো করে উঠে ভালো করে বসে আমার সাথে কথা বলো। তোমাদের কেউ চালক করে পাঠিয়েছে না নিজের থেকে এসছো তোমরা? হ্যাঁ, কেউ পাঠিয়েছে তোমাদের? কতজন আছো তোমরা? হ্যাঁ, কতজন আছো? কতজন?
আমরা অনেকজন আছি, অনেক।
কতজন? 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 এই কথা বলো, কথা বলো আমার সাথে। কতজন আছো? হ্যাঁ, সোজা হয়ে বসে আমার সাথে কথা বলো। মাথা কাপড়টা দিয়ে দাও তো, এমনি মুখ দেখতে পাবে না কেউ। কতজন আছো তোমরা? কষ্ট তোমাদের হচ্ছে না রুগীর হচ্ছে?
করে দেবো।
কারে? রিম্পার মেরে ফেলে দেবে?
হ্যাঁ, হামিদার, হামিদার
হামিদা, এর নাম হামিদা, তাই তো? হামিদা নাম দিয়ে চালক করা। একে কি করবে তোমরা? একে কি করবে?
মেরে ফেলে দেবো।
মেরে ফেলে দেবে?
ওর ওর করে আছে, আমরা আছি তো তার উপরে ওকে করে আছে, আবার করছে ওকে।
হুম হুম আচ্ছা, তোমাদের কি চালক করা না তোমরা আগে থেকে ছিলে?
না, চালক করেছে তো ও ও আবার করছে, ওর জন্য আমি সহ্য করতে পারছি না বলে ওদেরকে, ওরে রুগীকে কষ্ট দিচ্ছি।
চালক করেছে হুম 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 রুগীকে কষ্ট দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা
আমাকে করছে আরো।
আচ্ছা, হুম হুম হুম
আমি ঠিক ছিলাম, আমি কিচ্ছু করতাম না ওকে। এর ওপরে ওকে
আচ্ছা, জ্বালানটা তোমাদের উপরে দিচ্ছে না রুগীর উপরে দিচ্ছে?
ওই রুগীর ওপরে দিচ্ছে, রুগীর ওপরে দিচ্ছে বলে আমরা ওকে করছি।
রুগীর উপরে দিচ্ছে। আচ্ছা, তো তোমরা
রুগীকে ঠিক মতন থাকতে দিচ্ছে না।
তোমরা আছো মোট কতজন?
একুশ জন।
একুশ জন। দেখলে আমি বললাম একুশ জন, একুশ জন। আচ্ছা, তোমাদের পিছনে আরো কোনো জেন আছে?
না, আমরা একুশ জন আছি, আমরা ঠিক পেয়েছিলাম।
হ্যাঁ, হুম
ও যখন করেছে তখন আমরা শান্তি পাচ্ছি না।
তোমরা কতদিন আছো এর কাছে?
রুগী করা একুশ জন আছি, একুশ জন।
আছো কতদিন?
হ্যাঁ, আমরা পুরো তিন বছর তিন বছর ধরে আছি, ঠিক ছিলাম, তোর কষ্টও দিতাম না।
হুম
উফ,
মাঝে মধ্যে একটু দমের কষ্ট দিতে, ব্রেন গরম করতে, গায়ে ব্যথা হতো, এগুলো হতো, তাই তো? জেন থাকলে যেটা হয়।
আমরা কারোর কথা সহ্য করতে পারতাম না, কিন্তু এই দু মাস ধরে ওকে মানে এমন করছে যে ওকে মেরে ফেলে দেবে, ওই জন্যে আমরা রুগীকে কষ্ট দিচ্ছি।
এর উপরে তিন বছর আগে থেকে জেনগুলো চালক করা। হুম মেরে ফেলে দেবে। হুম আচ্ছা, কোনো মানুষ এটা করছে না জেন করছে?
না, মানুষ করছে, মানুষ করছে
মানুষ। এর স্বামী কি করে?
না।
স্বামী কি করে? স্বামী
স্বামীর ডিভোর্স হয়ে গেছে, স্বামীর ডিভোর্স হয়ে গেছে, এ বাড়ি আছে, এ বাড়ি ঝগড়া করে রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম। হুম হুম আচ্ছা।
ও একজনের সঙ্গে কথা বলতো, তো কারো সহ্য হচ্ছে না।
হুম হুম এখন এই জ্বালানটা কে দিচ্ছে? কোন দিক থেকে? আমি নাম বলতে বলছি না, কোন দিক থেকে দিচ্ছেন?
এক মহিলা দিচ্ছে, রক্তের সম্পর্ক না, সে সহ্য করতে পারছে না।
বাপের? হুম হুম আচ্ছা,
উফ, আমাকে
এর বাপের বাড়ির দিকে না শ্বশুর বাড়ির দিকে?
আমাকে একটু পানি দাও না, কষ্ট হচ্ছে আমার।
তোমরা?
বাপের বাড়ি না, শ্বশুর বাড়ি না, ও যেখানে ছিল সেখান থেকে দিচ্ছে, সে সহ্য নিতে পারছে না।
হুম হুম নাও খাও, পানি খাও, আস্তে আস্তে, অতটা পানি একসাথে খেও না, নাকটা মুছে দাও। তোমরা যে জেনগুলো আছো, তোমরা সবাই হিন্দু না মুসলমান?
আমরা ভালো,
মুসলমান না হিন্দু?
আমরা সবাই ভালো আছি, আমরা কিচ্ছু করতে
না না, ভালো তো অবশ্যই, ভালো মন্দ তো সবার মধ্যেই থাকবে না। তোমরা হিন্দু না মুসলমান?
ক্ষতি করতে চাচ্ছে, চারজন ক্ষতি করতে চাচ্ছে, আমরা ক্ষতি করতে দিচ্ছি না।
হুম হুম
মেয়েটা ওদের অনেক ভালো, মেয়েটার একটু রাগ আছে, কারোর কথা সহ্য করতে পারছে না।
হুম আচ্ছা, তোমাদেরকে যে চালক করে রেখেছে, তোমাদের খাওয়া টাওয়া দেয়, খেতে দেয়? হুম খেতে দেয়? তোমাদের কি দায়িত্ব দিয়েছে, কি করতে বলেছে?
আমাকে রুগীকে ভালো রাখা বা ওর খেয়াল রাখার জন্য আমি রয়েছি, ঠিক আছে।
হুম
তো যে এই এই দু মাস হচ্ছে রুগীর ওপরে অত্যাচার করছে, রুগীকে জ্বালান দিচ্ছে, তাই আমরা রুগীকে পুরো ঘেরোয়া করে রেখেছি, ওই জন্যে এতটা রুগীকে কষ্ট হচ্ছে।
হুম হুম আচ্ছা, বলছি তুমি যে বলছো রুগীর কাছে আমি আছি, ভালো দেখাশোনা করি, তাহলে তুমি, তোমাকেও তো চালক করেছে নাকি?
হ্যাঁ,
তা তোমাকে কোনো কাজ দেয়নি যে তুমি এটা এটা করবে?
রুগীকে ভালো রাখার জন্যে, রুগীকে দেখার জন্যে, রুগী কীভাবে ভালো থাকে সেটা হতে, কিন্তু কিন্তু আমরা রেখেছিলাম, এখনো আছি, কিন্তু ওই যে
হুম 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 রুগীকে তুমি রুগীকে তুমি মানে কি হিসেবে ভালোবাসো? তোমার মেয়ে হিসেবে, মা হিসেবে, ছেলে হিসেবে, এই কি হিসেবে?
নিজের বোন হিসেবে, হ্যাঁ নিজের বোন হিসেবে আমি ওকে ভালো।
বোন হিসেবে। মানে এদেরকে পাঠিয়েছে, চালক করেছে, চালক করেছে এরকে মেরে, এর মেরে দিক দিয়ে বলুক। তোমাদের চালক করার সময় বলে দেয়নি যে এটা এটা করবে?
হ্যাঁ,
কি বলেছিল? কি বলেছে তোমাদের চালক করার সময়?
উফ, রুগীর খুব কষ্ট হয় না, আমার খুব কষ্ট হচ্ছে।
রুগী কষ্ট দিতে বলেছে, তাই রুগীকে কষ্ট দিতে বলেছে, ঠিক আছে। এখন ওরা এসে মেয়েটার মায়ায় পড়ে গেছে। উঠে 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 আসো।